বর্তমান ইনফ্লেশনের কারণে ক্যাশের ভ্যালু দিন দিন কমে যাচ্ছে। আজকে 10,000 টাকায় যা পাওয়া যায়, কয়েক বছর পর হয়তোবা একই জিনিস কিনতে 15 থেকে 20,000 টাকা বা তার চেয়ে বেশি লেগে যেতে পারে। তাই শুধু ক্যাশ জমিয়ে রাখলেই আপনার সম্পদের মান বাড়বে না, বরঞ্চ ক্যাশ জমিয়ে রাখলে আপনার সম্পদের মান কমে যাবে দিন দিন। সো এখন সময় এসেছে ক্যাশকে কিভাবে অ্যাসেট রূপান্তর করা যায়। আসসালামু আলাইকুম, Business and Marketing Door এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে marketing, online marketing, digital marketing, e commerce, e business, উৎপাদন, বিনিয়োগ সংক্রান্ত বিষয়বস্তু নিয়ে আলোচনা করে থাকি এবং মার্কেটিংয়ের যত আপডেট তথ্য আছে, আপডেট কনসেপ্ট আছে, সেই কনসেপ্ট নিয়ে আলোচনা করে থাকি। আজকে আপনাদের মাঝে এমন চারটি অ্যাসেট নিয়ে আলোচনা করব যেটা আপনার ক্যাশের চেয়েও বেশি শক্তিশালী বা পাওয়ারফুল। সো আজকের আলোচনাটি হতে পারে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আলোচনা, যা আপনার অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যেতে পারেন আজকে আলোচনা থেকে। প্রথমে আমরা আলোচনা করতে পারি Real Estate সম্পর্কে। Real Estate আপনার ক্যাশের চেয়েও বেশি মূল্যবান। আপনার অর্থ যদি ব্যাংকে থাকে তার চেয়েও বেশি মূল্যবান হয় যখন আপনি রিয়েল এস্টেটে আপনার সম্পদকে, আপনার টাকাকে বিনিয়োগ করবেন। Real Estate এমন একটি অ্যাসেট যা সময়ের সাথে সাথে মূল্য বাড়ায়। ভাড়ার মাধ্যমে প্যাসিভ ইনকাম করতে পারবেন এবং প্রপার্টির দাম প্রতি বছর প্রতিনিয়ত ক্যাশের চেয়ে তুলনামূলক হারে অনেক বেশি বৃদ্ধি পায়। এ থেকে অ্যাসেট গেইন করা যায়, ক্যাশ গেইন করা যায় এবং বছরে প্রফিট ইনকাম করা যায়। দেখা যায় যে ছোট শহর বা শহরে বা বিভাগীয় শহরে অথবা জেলা শহরে আপনি যদি ছোট আকারে ফ্ল্যাট, জমি বা প্লট কিনতে পারেন, তাহলে সবগুলোই হতে পারে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় অ্যাসেট। 2 নম্বর হচ্ছে স্টকস বা ইকুইটি। দীর্ঘমেয়াদে যদি ভালো কোম্পানিতে আপনি বিনিয়োগ করতে পারেন তাহলে ক্যাশের চেয়ে বা ব্যাংকের চেয়ে আপনার রিটার্ন অনেক বেশি হতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে বড় বড় কোম্পানির শেয়ারের ডিভিডেন্ড এবং প্রাইস গ্রোথ মিলে মিনিমাম কম বেশি হলেও 10 থেকে 15% পর্যন্ত আপনি রিটার্ন পেতে পারেন। এবং এক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে যে কোম্পানির স্টক বা ইকুইটি আপনি বিনিয়োগ করবেন সেই কোম্পানি সম্পর্কে আপনার ধারণা, অভিজ্ঞতা, অ্যানালাইসিস আপনাকে করতে হবে এবং বিভিন্ন মাধ্যম থেকে আপনাকে তথ্য সংগ্রহ করে কোম্পানি সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জনের মাধ্যমে আপনাকে বিনিয়োগ করতে হবে। 3 নম্বর হচ্ছে গোল্ড বা সিলভার, অর্থাৎ স্বর্ণ বা রূপা। স্বর্ণ ও রূপা অর্থনৈতিক অনিশ্চয়তার সময়ও আপনার জন্য একটি সেফ অ্যাসেট হিসেবে আপনার কাজ করতে পারে এবং আপনার দুঃসময় একটি বন্ধু হিসেবে কাজ করতে পারে এই গোল্ড অর সিলভার। দীর্ঘমেয়াদী ইনফ্লেশনের বিপরীতেও এগুলোর ভ্যালু ধরে রাখে বা ভ্যালু বাড়ায় অথবা ভ্যালু সমানভাবে ধরে রাখতে সহযোগিতা করে। একটি দেশের অর্থনৈতিক অবস্থা যদি খারাপও হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় যে স্বর্ণ বা রূপার দাম খুব একটা ওঠানামা করে না। সো ছোট পরিসরে গোল্ড কয়েন, জুয়েলারি বা ডিজিটাল গোল্ডে আপনি ইনভেস্ট করতে পারেন, যেটা অত্যন্ত নিরাপদ এবং স্মার্ট একটি বিনিয়োগ। 4 নম্বর হচ্ছে Digital Assets বা অনলাইন বিজনেস। এই Digital Assets বা অনলাইন বিজনেস বর্তমানে সবচেয়ে আধুনিক মডার্ন একটি অ্যাসেট। আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে, আপনার যদি ওয়েবসাইট থাকে, অনলাইনে কোর্স করা থাকে, অনলাইন কোর্স যদি আপনি বিক্রি করতে পারেন বা ইবুক থাকে, তো এগুলো একবার করলে দীর্ঘমেয়াদে ইনকাম করা যায় এবং এগুলো থেকে আপনি আপনার কেরিয়ার, আপনার পরিচিতি এগুলো থেকে আপনি করতে পারেন এবং যেটা আপনার নগদ অর্থের চেয়েও দীর্ঘমেয়াদে একটি শক্তিশালী অর্থ বা শক্তিশালী অ্যাসেটে রূপান্তর হতে পারে। সো পরিশেষে বলতে পারি যে ক্যাশ রাখা প্রতিটা মানুষের জন্য জরুরি, কিন্তু শুধু ক্যাশ ধরে রাখা সেটা বুদ্ধিমানের কাজ কোনো ক্রমেই হতে পারে না। সো এই 4টি অ্যাসেটে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে আপনি পাবেন Financial growth, প্যাসিভ ইনকাম এবং লং টার্ম স্টেবিলিটি। সো আজকের আলোচনার মাধ্যমে আমরা 4 assets that better than cash এই সম্পর্কে 4টি অ্যাসেট যেটা ক্যাশের চেয়েও শক্তিশালী এই বিষয়ে আমরা একটা স্পষ্ট আলোচনা করার চেষ্টা করলাম এবং আপনারা, আমি বিশ্বাস করি আপনারা এই আলোচনা থেকে আপনাদের অনেক অজানা প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। সো আমাদের এই আলোচনাটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আলোচনাটি আপনি শেয়ার করবেন আপনার কাছের বন্ধু বান্ধবদের সাথে, প্রিয়জনের সাথে, আত্মীয় স্বজনের সাথে আপনি শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলের পাশে সংযুক্ত থাকতে পারেন। সো এই ধরনের ভিডিও পেতে বিনিয়োগ, online income, digital marketing, marketing এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, এই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।